গোলাকার বস্তু ভাবি। এখন গোলাকার বস্তু আমরা সাপোজ এইটাকে অ্যাক্সিস চিন্তা করলাম। অ্যাক্সিস চিন্তা করলে এইটাকে এরকম ঘোরায়, মানে কোনো কিছুর স্পিন হওয়া, স্পিন হওয়া মানে এরকম কোনো একটা অক্ষকে কেন্দ্র করে এরকম ঘোরাকে বোঝায়। তো আমরা যে ইলেকট্রনের স্পিন পড়ছি, যে একটা ইলেকট্রন বা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের কথা বাদ দিলাম, ইলেকট্রন স্পিন করে, ওখানে প্লাস হাফ মাইনাস হাফ এরকম আমরা লিখেছি কোয়ান্টাম নাম্বারগুলো, স্পিন কোয়ান্টাম নাম্বার। এখন কথা হচ্ছে ইলেকট্রন তো একটা পার্টিকেল। সাপোজ এইটা আমি আগে বোঝাই যে এই একটা গোলাকার বস্তু, সাপোজ এই গোলাকার বস্তুর এইটা অ্যাক্সিসের সেই এইখান থেকে এইদিকে অ্যাক্সিস কল্পনা করলাম। তো এইটা যদি ঘুরতে চায় তাহলে এই যে এইসব যে বিন্দুগুলো, সাপোজ এই সব যে বিন্দু, এই সব বিন্দু কিন্তু একটা বৃত্ত অতিক্রম করতেছে, এই সব বিন্দু একটা বড় বৃত্ত অতিক্রম করতেছে। এখন কথা হচ্ছে যে একটা ইলেকট্রন তো একটা টাইনি পার্টিকেল, এর এর এটাকে ভাঙলে সাপোজ ধরলাম যে গ্লোন টুলনের চিন্তা বাদ দিলাম, তো ইলেকট্রনকে তো আর ভাঙা যায় না, তো ওইটা কীভাবে স্পিন পসিবল? যেটা যেটার এই বিন্দু, যে কোনো জিনিসকে স্পিন হতে হলে শর্ত কি, স্পিন যদি এদিকে এরকম স্পিন হতে চায় এইগুলো এক একটা বৃত্ত অতিক্রম করা লাগবে, এই কণাগুলো এক একটা বৃত্ত অতিক্রম করা লাগবে, নাহলে কিন্তু স্পিন পসিবল না। তাহলে ইলেকট্রনের স্পিন কীভাবে পসিবল?